হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সেই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার একটু পরে দেখি বাসায় বিদ্যুৎ নেই। ভেবেছি একটু পরে হয়তোবা চলে আসবে। এরপরে আশেপাশের লোকজনদের কাছে শুনতে পেলাম আজকে সারাদিনেও নাকি বিদ্যুৎ আসবে না। তখন তো আমি অনেক বড় একটা ঝামেলায় পড়ে গেলাম। বিদ্যুৎ না থাকার কারণে বাসায় পানিও নেই, সেই জন্য সারাদিনে কোনো কিছুই রান্নাবান্না করতে পারিনি। ফ্রিজে কিছু খাবার দাবার ছিল, সেগুলোই গরম করে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। বাসায় পানি না থাকার কারণে সারাদিনে গোসলও করতে পারিনি। এরপরে দেখি সন্ধ্যার আগ দিয়ে বিদ্যুৎ চলে এসেছে আর আমি তাড়াহুড়া করে গোসল করে চলে আসলাম রান্নাঘরে কিছু রান্নাবান্না করার জন্য। অনেকদিন হলো কোনো ভর্তাই খাওয়া হচ্ছিল না, ভাবলাম রাতের বেলা একটু ভর্তা ভাত রান্না করি। রাতের বেলায় ভর্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। আর শীত চলে যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু শীতের সবজি বাঁধাকপি দিয়ে এখনো পাকোড়া খাওয়াই হলো না। ভাবলাম আজকে তাড়াহুড়া করে পাকোড়াটাও বানিয়ে ফেলি। বাঁধাকপির পাকোড়া খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। প্রথমে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি তো সব কিছু কেটে রেডি করে নিলাম। এখন একটা কড়াইতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এখন সুন্দরভাবে পুড়িয়ে নেব। বেগুনটা এইভাবে পুড়িয়ে ভর্তা করে খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় বেগুনের ভর্তাটা এইভাবেই বানিয়ে থাকি, অনেক বেশি ভালো লাগে খেতে। এখন আমি বাঁধাকপির পাকোড়াটাও বানিয়ে নেব। বাঁধাকপির সাথে বেসন, চালের গুঁড়া আর সব রকমের মশলাই দিয়েছি, সাথে আমি একটু গাজরও অ্যাড করে দিয়েছিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এখন পাকোড়াগুলো ভালোভাবে ভেজে নেব। আর পাকোড়াগুলো ভাজার জন্য আমি তেলটাও একটু বেশি করে দিয়েছি। আর বাঁধাকপির পাকোড়া খেতে আপনারা কে কে অনেক বেশি পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকগুলো পাকোড়া হয়েছিল, কিছু পাকোড়া আমি ভালো করে ভেজে নিয়েছি খাওয়ার জন্য, আর কিছু হালকা একটু ভাজি দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে পরবর্তীতে আমরা আবারও তেলে ভাজি করে খেতে পারবো, সেই জন্য। গরম গরম পাকোড়া খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে সবগুলো। আর এই তো ভর্তাগুলো বানানো হয়ে গেছে, আলু ভর্তা, বেগুন ভর্তা, পাকোড়া আর সাথে একটা ডিমও ভেজে নিয়েছিলাম। রাতের বেলা এরকম মজার মজার খাবার খেতে তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন ভর্তা, আলু ভর্তা, পাকোড়া আর সাথে একটু ঘি, আসলেই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।